সবাই যত লোকজন এসেছিলো সবাই ভোটের মাধ্যমে জিতায় পাঠাইছিল ওরা। এটা আমার ঘরটা হচ্ছে ওদেরই ঘর। রাস্তাঘাটে কলকাতায় এত গরমের মধ্যে দিয়ে সবাই আসছে, যতটুকু পারছে এখানটায় পরিষেবা পাচ্ছে, এই আর কি।
কি বলবেন, আজকে কিছুক্ষণ পরে সভা শুরু হবে, যে সেখানে প্রচন্ড গরম তো রয়েছে এক, আর দ্বিতীয় কথা মানুষের উপস্থিতিও খুব, কি বার্তা দেবেন মানুষকে?
মানুষের বার্তা তো আমরা দেবো না, বার্তা নিয়ে যাওয়ার জন্য আমরা এসেছি। আজকে আমরা দূর দূরান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে ব্যাপক হারে মানুষ প্রত্যেকবারের এই 21 জুলাইয়ের যে জমায়েত ছিল, এবারে আমার মনে হয় এটা দ্বিগুণ রেকর্ড ছড়াই যাবে। কারণ মানুষ একটাই আশা করছে, 21শে জুলাই আমাদের তোর তাজা 13টা ছেলেকে শাসক বামফ্রন্টের আমলে গুলি করে মেরেছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পরে নানান রকম অত্যাচার, লাঠিচার্জ করেছিল। এই দিনটাকে, 21 জুলাইটাকে সবাই চিরস্মরণীয় মনে করে রেখেছে। এবং দিদির ডাক শুনে আগামী 26শে বিধানসভায় কী বার্তা দেন, আমরা তার জন্য গ্রাম বাংলার মানুষ ছুটে এসছে। বিগত 24-এর লোকসভা নির্বাচনে যা জনগণ দিদির উন্নয়ন দেখে ভোট দিয়েছে, তার থেকে আরও জালজলিত প্রমাণ পাওয়া যাচ্ছে যে বাই ইলেকশন উপনির্বাচন 4টা হয়ে গেল, এই 4টাতে 100% প্রমাণ দেখাচ্ছে যে 2026 বিধানসভায় 99% সিট দিদির হাতে তুলে দিবে পশ্চিমবাংলা, গ্রাম বাংলার মানুষ, শহরের মানুষ, শিক্ষিত, আধা শিক্ষিত, বুদ্ধিজীবী সবাই মিলে এই আজকের 26-21-এর এই শহীদ স্মরণের জমায়েতকে প্রমাণ করছে আগামী বিধানসভায় কী হবে।
ঠিক আজকের এই সভার যে প্রস্তুতি যখন চোপড়ায় চলছিল, বিভিন্ন সময় শোনা যাচ্ছিল যে চোপড়া পশ্চিমবঙ্গের এমন মানুষ নিয়ে যাবে যেটা হয়তো আবারও ইতিহাস গড়বে বা প্রথম হবে, সব থেকে বেশি পরিমাণ মানুষ চোপড়া থেকে এসেছে, কি বলবেন?
না, আমি এটা বলবো না যে পশ্চিমবাংলায় সব থেকে চোপড়ায় বেশি মানুষ এসছে, তবে আমি বলবো যে আমাদের জেলা থেকে চোপড়ায় বেশি মানুষ এসছে এবং যেটা গেলবার এসছিল তার 2 গুণ 3 গুণ লোক এসছে। আমরা টার্গেট করেছিলাম, ব্লকওয়ারি অঞ্চলওয়ারি মিটিং বেঁধে করে টার্গেট বেঁধে দিয়েছিলাম পার অঞ্চল থেকে। এখন কাজের দিন, কৃষি কাজের দিন, মৌসুমের দিন, আমরা তাও টার্গেট বেঁধে দিয়েছিলাম পার অঞ্চল থেকে 500 করে 10টা অঞ্চল আছে, আমরা 5000-এর টার্গেট করে নিয়ে চলছি। আমার মনে হয় যে টার্গেট আমাদের ফুলফিল হয়ে আপ হয়ে গেছে কিছুটা। লোক দুনিয়ার এসছে চোপড়া থেকে, তবে অন্যান্য জেলা থেকে আমাদের তুলনায় বেশি এসছে।